আমার শাশুড়ি আম্মা, যার নামে এই পেজটা, ওনার নাম লুবনা, ঠিক আছে, ওনার নামে এই পেজটা লুবনাস। উনি আমার কাছে একজন ভালোবাসার পাত্র, প্লাস হচ্ছে ওনার নামটা লাকি। আমার শাশুড়ি আম্মা উনি নিজেও আগে হচ্ছে গিয়ে ফুলের বিজনেস করতো। তো আমি একদিন আম্মুকে কথায় কথায় বলছিলাম যে আম্মু আপনার আপনি যেহেতু ফুলের বিজনেস করেছেন, আমিও ফুলের বিজনেস করবো। এরপরে হচ্ছে গিয়ে আম্মুর নামে, যেহেতু আমি আম্মু ফুলের বিজনেস করতো, that's why আমিও ফুলের বিজনেসে আসছি, এই জন্য আম্মুর নাম দিয়ে আমি হচ্ছে গিয়ে পেজটা খুলেছি। তো এখানে তার উইকনেসটা কাজ করে যে আমার নামে বিজনেস, তো আমাকে বকা দিতে যেও আর বকা দেয় না। পাঁচ আগস্টের পরে আর কি এমন একটা সিচুয়েশন ছিল যে আমি কোনোভাবে আমার ফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছে, আমি ফ্লাওয়ার কালেক্ট করতে পারছি না, অথচ আমার অর্ডারের প্রচুর প্রেশার। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না। তখন আমার হাজব্যান্ড আমাকে পরামর্শ দিল যে লুবনাস তো এমনি একটা ব্র্যান্ড, তো তুমি লুবনাসকে অন্যভাবে এখন ক্রিয়েট করো। তখন আমি চিন্তা করলাম ঠিক আছে, তাহলে আমি অন্য ডিজাইন করা শুরু করি। এরপরে আমি হচ্ছে গিয়ে আবার নতুন ডিজাইন শুরু করি, কিন্তু এই ডিজাইনগুলো আরো বেশি ভাইরাল। আমি ভাবতেও পারিনি যে মানুষ এত পছন্দ করবে। মানুষ আমাকে নক দিয়ে বলে যে আপু কোনটা রেখে কোনটা নিব। এমএসসি কমপ্লিট করার পর যখন আমার বেবি হয়ে গেল, তখন বুঝতে পারছিলাম না যে ওকে রেখে আমি আর কি বাসার বাইরে যেয়ে জব করবো, এটা ভাবতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে বাসায় বসে কি কিছু করা যায় কিনা। আমার চিন্তা ভাবনা ছিল সবসময় এরকমই যে যেটা আমার নিজের ভালো লাগবে সেটাই আমি করতে চাচ্ছি। তো ইউটিউব ঘেটে আমি মেইনলি হচ্ছে গিয়ে এই বিজনেসের প্রতি ইন্টারেস্টেড হয়েছি, কারণ ফুলের গয়না বানাতে আমার ভালো লাগতো। আমার হচ্ছে গিয়ে একটা প্রোগ্রাম ছিল, বিয়ের প্রোগ্রাম, তো ওখানে আমি আর আমার যা দুজনে মিলে ডিসিশন নেই যে আমরা ফুলের গয়না বানিয়ে পরবো আর কি। এরপরে যেরকম ডিসিশন ওরকমই আমরা মার্কেটে যাই, যে ফুল কিনে নিয়ে এসে নিজেরাই নিজেদের গয়না বানিয়ে আর কি ফার্স্ট পরি। তো ওই ডিজাইনটা দিয়েই আমার মেইনলি হচ্ছে ফার্স্ট পেজ খোলা, এবং ওই ডিজাইনটাই হচ্ছে গিয়ে মানে আপলোড করার সাথে সাথে আর কি হচ্ছে গিয়ে সেল হয়ে যায়। না, নিজের জন্য বানিয়েছি, ওটা হচ্ছে ডিজাইন হিসেবে আমি দিয়েছি, কিন্তু এরপরে যখন হচ্ছে গিয়ে সাড়া পেলাম তখন আমি আবার ওটা আবার মেক করি। মানে আমার হচ্ছে গিয়ে দশটা ডিজাইন করা হয়েছে যে আমি পেজ খুলবো, পেজের জন্য আমি দশটা ডিজাইন ফার্স্টে হচ্ছে গিয়ে বানাই। বানানোর পরে হচ্ছে যখন আমি সেটা আপলোড করি, এরপরে আমি অভাবনীয় সাড়া পাই, ঠিক আছে, মানুষ এত পছন্দ করে দশটা ডিজাইন, এরপরে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক ডিজাইন করতে করতে এখন তিনশো চারশোর উপরে হচ্ছে ডিজাইন আছে লুবনাসে। হ্যাঁ, শুনতে হয়েছে যে তুমি এমএসসি কমপ্লিট করেছো অথচ তুমি জব না করে এটা কোন ধরনের বিজনেস করছো, এরকম শুনতে হয়েছে। কিন্তু যখন দেখেছে যে এটা থেকে আমি অভাবনীয় সাড়া পাচ্ছি, চারদিকে লুবনাসের নাম ছড়িয়ে যাচ্ছে, তখন আর কেউ এটা নিয়ে আর কোনো কথা বলে না। এখন সবাই বলে যে তোমার গহনা নিয়েই তুমি এগিয়ে যাও, এরকম কথা এখন বলে সবাই। প্রথম অর্ডারটা আসলে এই অনুভূতিটা আসলে বলে বোঝানো যাবে না যে আমি একটা ডিজাইন করেছি, সেটা মানুষ পছন্দ করেছে, পছন্দ করে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিল, এটা আসলে মানে বলে বোঝানো যাবে না অনুভূতিটা, এটা অন্যরকম ছিল। দেশের বাইরে হচ্ছে গিয়ে অনেকে আছে দেশের বাইরে থেকে আমার পেজটা দেখছে, কিন্তু দেশে আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিয়ে হচ্ছে গিয়ে আমার এখান থেকে বাল্ক কোয়ান্টিটি অর্ডার করে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি দেশের বাইরে অভাবনীয় সাড়া পাচ্ছি, মানুষ আমাদের ডিজাইনগুলো খুবই পছন্দ করছে। আমাকে সাউথ আফ্রিকা থেকে এরকম তারপরে কানাডা, ইউএসএ থেকে রেমিটেন্স পাঠায় আর কি। আমরা সরাসরি পাঠাই, কিছু পাঠাই, আর হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে রিলেটিভসদের মাধ্যমে আর কি নেয় ওরা। প্রথমটা একটু কষ্টই ছিল আসলে, সব নিজে নিজে করা অনেক কষ্ট একটা বিষয় ছিল। যখন অনেক অর্ডার আসা শুরু করলো তখন হচ্ছে গিয়ে আমার একজন কর্মচারী নিয়ে আমি শুরু করলাম। এরপর থেকে তিনজন চারজন, এখন আমার এখানে তিনজন কাজ করে। যখন সিজন আর কি, তখন এত সেল থাকে যে আমি খাওয়ার সময়ও পাই না, এরকম আর কি। হ্যাঁ, এরকম হয়েছে অনেক সময়। দেখা গেছে যে আমার একবার হান্ড্রেড পিস হচ্ছে ব্রেসলেট অর্ডার ছিল, তো ব্রেসলেট অর্ডার ছিল, এখন আমার সময় হাতে পাঁচ দিন, হান্ড্রেড পিস বানাতে হবে। তখন আমি দুইজন কাজ করি, আমি কাজ করি, আমার যা কাজ করে, ঠিক আছে। তখন হচ্ছে গিয়ে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার হাজবেন্ড সবাই মিলে আমরা হচ্ছে গিয়ে একজন কেটে দেয় তো আরেকজন হচ্ছে গিয়ে বানায়, এইরকম করে আমরা হচ্ছে গিয়ে রাতের মধ্যে হচ্ছে গিয়ে আমার হাজবেন্ড যেয়ে ডেলিভারি করে আসে। যেখানে হাত দিবেন সেখানে ফুল, ওখানেও ফুল, আলমারির উপরে ফুল, মানে চারদিকে ফুল, ফুল নিয়েই তো আমার কাজ। লুবনাসে হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম কাস্টমার আমাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করে। এমনও অর্ডার পেয়েছি আমি, পনেরো হাজার টাকা অর্ডার করেছে একজন মেয়ে, উনি পুরা টাকাটাই আমাকে হচ্ছে গিয়ে অ্যাডভান্স করে দিয়েছে আগে বিকাশে। অনেকে বিশ্বাস করতে চায় না, কারণ কি আমি কখনো ক্যামেরার সামনে আসি না, that's why ভাবে যে এটা ফেক পেজ হতে পারে, বাট আমার কাজ কিন্তু রেগুলার আপলোড হচ্ছে। আমাদেরটা চাহিদা এই জন্য যে আমাদের ডিজাইন, আমাদের মেইন চাহিদাই হচ্ছে আমাদের ডিজাইন এবং হাতের কাজের একটা নিপুণতা আছে। সবার কাজ একরকম হয় না। দেখা গেছে যে আমার কোয়ালিটি ভালো, আমার গহনা কোয়ালিটি ভালো, ডিজাইন সুন্দর, নিখুঁত, কিন্তু প্রাইস বেশি আমার। যখন জিজ্ঞেস করে যে এত দাম কেন, তখন হচ্ছে আসলে কি বলবো আমি, আমার ডিজাইনই তো আলাদা। এমনও দেখা গেছে যে আমাকে ম্যাক্সিমাম অন্য পেজরা কপি করে, আমাকে চিনে না, কিন্তু আমার ডিজাইন তারা কপি করে। তো কপি করে দেখা গেছে যে বলছে যে হ্যাঁ আমি দিতে পারবো, কিন্তু যখন হচ্ছে প্রোডাক্ট কাস্টমার হাতে পেয়েছে তখন সে আর দেখে যে হচ্ছে গিয়ে হচ্ছে না, তখন আবার আমাকে কল করে, কল করে বলে যে আপু আমি তো এই ডিজাইনটা নিয়েছিলাম ওনাদের কাছ থেকে, কমে পেয়েছি কিন্তু ডিজাইন তো অথেন্টিক পাইনি। তখন আবার সে দাম দিয়ে আমার কাছ থেকে গয়না নিয়ে নেয়। ওয়েডিং সিজনে আমার হান্ড্রেডের উপরে তো অর্ডার থাকে, মেইন প্রতিদিন আমার হচ্ছে পনেরো বিশটার মতো হচ্ছে পার্সেল যায় মাসে। এরকম হচ্ছে গিয়ে আপনার ওয়েডিং সিজনগুলোতে তো হচ্ছে গিয়ে কয়েক লাখ টাকা আসে, আর নর্মালি সিজন ছাড়াও আমার হচ্ছে গিয়ে লাখ টাকার উপরে আসে আর কি। এটাকে আরো বড় করার ইচ্ছা আছে, সামনে হচ্ছে গিয়ে আমার প্ল্যান আছে যে আমি একটা শোরুম দিব। একটা উদ্যোগ গ্রহণ করার জন্য সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে মনের দৃঢ়তা, সাহস, আর হচ্ছে পিছপা হওয়া যাবে না। যেমন আমি যখন ফ্লাওয়ার কিনে আনি তখন আমি দোকানকে যে বলে আসছি যে আচ্ছা আমি যদি সেল করতে না পারি তাহলে কি আপনারা ফেরত নেবেন? তখন বলে যে হ্যাঁ, যদি হচ্ছে গিয়ে প্যাকেট ফুল থাকে তাহলে আমি ফেরত নিব। এইটা ভাবা যাবে না। করতে হবে কি যে আমার এটা শুরু করেছি, আমাকে এটার পেছনে লেগে থাকতে হবে। যে আমি দুই দিন করেছি পরের দিন ছেড়ে দিব, অলসের মতো থাকবো, তাহলে হবে না। এটাকে নিয়ে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যেতে হবে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?